আজ এসেছি তারাপীঠে। তারাপীঠ মানে মায়ের মন্দির, তার সাথে ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে শক্তি লাভের আশায় মাতৃ সাধনায় তারাপীঠে সাধুরা উপস্থিত হন। এখানে দেখুন, আমি দেখানোর চেষ্টা।
বাবা, এটা মরা খুলি দেখাচ্ছেন? এই মরা খুলির মধ্যে সব কিছু খান?
সব কিছু ওনার মধ্যেই বলে। আমার একটা নাথঘর মধ্যে অঘোর মানে 12 বছর শ্মশানে থাকবো, খপ্পর মধ্যে খাবো আর শ্মশান মধ্যে ঘুমাবো, ওই আমার মেনটা সাধনা আছে 12 বছর।
বর্তমানে ইলেকট্রিক চুল্লিতে সব দেওয়া হয়, তার মধ্যেই ওই ছাইয়ের মধ্যে সাধুরা বসে আছে। এখানে আমরা পেয়েছি একজন বিখ্যাত সাধককে। উনি নিজেকে গ্র্যাজুয়েট বাবা বলে পরিচিত হন। ওনার হাতের স্পর্শে অনেক অসাধ্য সমাধান হয়ে যায়, তাই ভক্তরা সবাই এখানে ছুটে আসেন। ওনার নির্দিষ্ট কোনো ঠিকানা নাই, ভারতবর্ষের বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়েছেন, কোথায় কখন থাকে তার কোনো কিছু ঠিক নেই। এখানে দেখুন আরও অন্যান্য সাধুরা পরপর বসে আছেন।
বাবা, আপনার নাম?
আমাকে সবাই গ্র্যাজুয়েট বাবা বলে।
আচ্ছা, এখানে কতদিন আছেন মোটামুটি?
এখানে আমি 3.5 ইয়ার্স আছি, স্টে করছি না। আমার অল ইন্ডিয়া দর্শন হয়ে গেছে। কাশিতে আমার ধুনি ছিল, স্বর্গদুয়ারে ধুনি ছিল, রামেশ্বরমে ছিল, কন্যাকুমারীতে ছিল।
আচ্ছা, মেন কোনো আপনার সঠিক কোনো স্থান নাই থাকা?
আমি সারা ভারতবর্ষ ঘুরে বেরিয়েছি।
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন এই মুহূর্তে মার কাছে আছি বলে কোথাও যেতে পারছি।
আচ্ছা, আপনি এরকম সাংসারিক লোকেদের জন্যে কী সমস্ত কাজকর্মগুলো করেন?
কে আমি এই কাজ করি, আর লোকে বলে আমার মাথায় হাত দিলেই নাকি কাজ হয়ে যায়। কাজ আবার কি, সাধনার ব্যাপার। আমি মাথায় হাত দিলেই নাকি কাজ হয়, লক্ষ লক্ষ এই কথাই বলে লোক।
হুম হুম। আর এই যে মরার খুলি টুলি এগুলো তো একবারে বিষয়।
এগুলো আমার সাধনার বিষয়।
হ্যাঁ, বলে কতদিন ধরে আপনার সঙ্গে আছে?
এ আমার কাছে অনেক দিন ধরে আছে।
আর কত বয়স থেকে আপনি এই লাইনে নেমেছেন? কত বয়স থেকে বেরিয়েছেন সংসার ত্যাগ করে?
বয়সে আমি সংসারী না, প্রথম কথা।
সংসারী? আচ্ছা আচ্ছা আচ্ছা।
দ্বিতীয় কথা, একটু পরেই বেরিয়েছি, কারণ I am graduate from Calcutta University, FA from George CA admitted at Harish Mukherjee Road, but not complete for bad economical condition. So ঘুরে বেরিয়েছি, কী বলবো আর কি বলবে বলো।
বাবা দু একটা কথা জিজ্ঞেস করবো, এই যদি একটু বলেন।
হ্যাঁ বলো, কি বল?
বলছি সাংসারিক লোকেদের যে বিভিন্ন রকম অসুবিধা, যেমন ধরুন এই বসি, মানে ধরুন লোকে চলে এসে স্বামী স্ত্রীর বিবাদ লেগে আছে, পারিবারিক বিবাদ লেগে আছে, তো এগুলো কি আপনি কোনো সমস্যার সমাধান করতে পারেন?
ওটা মায়ের কৃপা, কথা বোঝনি?
আচ্ছা, হ্যাঁ, মায়ের কৃপা।
আমার মনে হয় সঠিক জায়গায় সঠিক মন্ত্র, সঠিক সঠিক স্টেপ নিলে অনেক কিছু পসিবল।
আচ্ছা, সেখানে আপনার
কেননা অনেকে বলে 2000, আমি অনেকগুলো ভিডিওতে বলেছি যে অনেকে বলে 2025-এ দাঁড়িয়ে গোস্ট হ্যাঁ ভূত আছে, I C everything হ্যাঁ। কেননা যদি আগার হিন্দু শাস্ত্রে গয়া মানো তবে ভূত আছে না, ভুল বললাম আমি।
হুম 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 না ঠিক আছে,
আগে প্রুভ করতে হবে সায়েন্সকে গয়া ফল, তবে মানবে ভূত নেই।
হুম হুম,
Am I wrong?
না ঠিক আছে।
আর কিছু বলার আছে?
আচ্ছা, লোকে যদি আসে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ,
কোনো ফোন নাম্বার আছে আপনার?
I have no interest, আমার কোনো উৎসাহ নেই। আমি বারবার বলছি মানি not.
না, আপনার জন্য নয়, এবার আমাদের উপকারের জন্য।
আসলে আসবে, যার দরকার পড়ে আসবে।
আপনি এখানে পাওয়া যাবে কি?
এই মুহূর্তে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আমার ফোন নাম্বার দেবো, লোক আসবে। আমি তো তান্ত্রিক না, আমি সাধু।
হ্যাঁ হ্যাঁ,
কেউ আসলে যেটুকু পারি করি, কারোর উপকার হয়, 80% রেজাল্ট আছে, বাদ বাকি আর কি বলবো।
হুম হুম,
কথা বলেছো? এই আমি তোমাকে ফোন নাম্বার দেবো, তুমি আমার প্রচার করবে, আমি তো সেটা চাই না। আমার কথা বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি বাবা।
আমার মা যেটুকু দেয় সবই বেশিরভাগ জমেদের দিই, বাদ বাকি আমার ভোজন এখন একটা রেন্টে আশ্রমের মতো আছে, ওইখানে আছে। কথা বলছো তো?
আশ্রমটা কোথায়?
তিন মাথা মোড়,
এই এখানেই তিন মাথা মোড়।
এই তারাপীঠ। হ্যাঁ, আবার কোথায় হবে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
পাবলিসিটি तो वो उस लोग कर रही है, हमारा तो चैनल नहीं।
হুম।
अगर अभी जैसे बोला ना 10 लाख अब फॉलोअर, तो हम तो बोला नहीं, हमारा पास सब फोन नंबर भी नहीं दिया, वो लोग कैसे कैसे जान गया। কেননা ইন্টারেস্টলেস। মঙ্গল হোক, মঙ্গল। আচ্ছা রও, খুশ রও, ভালো।
আচ্ছা, পরবর্তী কোনো গুরু কোনো শিষ্য করবেন না?
হ্যাঁ,
কোনো শিষ্য করার লক্ষ্য নেই?
আমার এটা একটা পরে আসবে।
না কি বলবো, একটু বাবা জিজ্ঞেস করছে তো।
আমার কিছু শিষ্য আছে, যেমন একটা শিষ্য খুব এখন নাম করেছে, ও এনডিটিভিতে দেখবে, ওর নামটা, আসল নাম হচ্ছে সে ভুবন, কি নামটা, ও খুব নাম করেছে, একটু পরে আসবে, চুরু থেকে এসছে।
হ্যাঁ, হুম হুম,
আর 7-8টা স্টুডেন্ট ই আছে আমার শিষ্য, বুঝলে?
শিষ্য আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হ্যাঁ,
বলছি বাবা আমি একটা কথা জিজ্ঞেস করবো? সহ্যই করতে পারে না, দিন রাত্রি অশান্তি করতেই থাকে, মানে একদম সহ্যই করতে পারে না।
আজকে আছো?
হ্যাঁ আজকে আছি।
সন্ধ্যার সময় একটা ধূপকাঠি, একটা মোমবাতি নিয়ে আসবে, এই পঞ্চতিটায় পূজা পাঠ করে দেবো, মনের কথা বলে যাবে, মা ঠিক কৃপা করবে।
আচ্ছা সন্ধ্যাবেলা আসবো তাই তো?
কথা তুমি বলছো, এটা নিয়ে ইচ্ছা হয় আসবে, তোমার ব্যাপার, আমি বলিনি আরো।
না না আমি আসবো। আচ্ছা, আর এটা কি করবো, এটা কি করবো বাবা, এটা কি?
এটা নিয়ে যাও, মা কৃপা করবে।
কত বয়স থেকে বেরিয়েছেন?
অত আমার হিসাব নেই, আছি ঘুরে বেরিয়েছি, পর একদম পুরো সাউথ ঘুরেছি। রামেশ্বরমে ছিলাম, রামেশ্বরম থেকে ধনুষ্কোড়ি, যেখানে রাম 18 kilometre distance from Sri Lanka. আমি ওই বালির তটে যেখানে 6টার পরে কোনো লোক থাকতে দেয় না, ওখানে অনেক দিন পড়েছিলাম। তারপরে গোরখনাথে ছিলাম। তারপরে তোমার ইসে গোরখনাথ থেকে একটু আগে কুশীনগর, যেখানে বৌদ্ধ স্তূপ আছে, বৌদ্ধ লাস্ট দিকে ওখানে দেউল আছে, ওখানে প্রচুর বড় বড় কোরিয়ান টেম্পেল তো বুদ্ধিস্টদের, ঠিক আছে, তো ওখানে টেম্পেলে ছিলাম। এইগুলো ঘুরে বেরিয়েছিলাম। কথা বলেছ তো? প্রথম লকডাউনে আটকে গিয়েছিলাম রাউরকেলা। তো রাউরকেলা থেকে যখন নিয়ে গেল, তারপরে 1 মাস 17 দিন পায়ে হেঁটে কাশিতে এসেছি, পুরো ঝাড়খণ্ড আমি ক্রস করেছি পায়ে। তখনও লকডাউন ছাড়েনি, এসে ওই কাশিতে ধুনি করেছিলাম, ঠিক আছে। তারপর ওখান দিয়ে বেরিয়ে গেছি আবার ট্রেনে, যখন ট্রেনটা একটু চালু হলো, তো ওখান থেকে ট্রেনে করে গেলাম হচ্ছে ইসে কী নাম তেলেঙ্গানা, ভূলক্ষ্মী মাতা মন্দির দর্শন করে গেলাম বিজয়বাড়া, বিজয়বাড়াতে কৃষ্ণা কাবেরী, এইভাবে ঘুরে বেরিয়ে স্নান করে আবার দিকে হাতে পয়সা নেই, ট্রেন বন্ধ, সেমেন্টে নিয়ে পায়ে হেঁটে আমি গেছি নেল্লুর। নেল্লুর থেকে কিছু পয়সা হলো, গেলাম কেরলের গুরুবায়ু। কেরলের গুরুবায়ু যেদিন যাই সেদিন 52 জন করোনা পেশেন্ট ধরা পড়েছে, আবার ভেগে চেন্নাই গিয়ে আসি, এইরকম আর কি।
তারপরে তো আবার জাগ্রন্ত, যা বলবে এখন সবই কিছু করবে ওরাই।
বিশল্যকরণীর কথা এরা নতুন করে কি করেছে? গান্ধারী যদি টিভির আইডিয়া না থাকে, গান্ধারী কী করে ঘরে বসে কুরুক্ষেত্রের যুদ্ধ ডেসক্রাইব করলো অন্ধ স্বামীকে? ঘরে যদি না বসে দেখতে পারে তাহলে টেলিভিশনের আইডিয়া ছিল? আগে এটা বলো, আমাকে বলে যাও ওখানে।
না একবার ঠিক কথা।
এরা শুধু খুঁজে বার করেছে নেতাদের।
ওটা সঞ্জয় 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 হ্যাঁ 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 বলেছিল আর কি।
আরে যাই হোক, আমরা অত মাথায় ভুল, কিন্তু ঠিক বলেছি না ভুল বলেছি?
হ্যাঁ হুম হুম হ্যাঁ একটু ঠিক কথা।
তাহলে আমি তো লজিকে কথা বলি।
মানলে পাথরকেও দেখলে ভগবান পাবে।
এবার এমনি সব সাধনা করেছিলেন নাকি?
ওসব সব মায়ের কৃপা, এসব সিক্রেট, আমি পাবলিসিটি চাই না, এসব বলবো কেন, এসব করে বলেছি।
কামাখ্যা বেশ কিছুদিন ছিলেন?
কামাখ্যা, বৈশিষ্ট্যমণি আশ্রম, ভীমাশঙ্কর, সব জায়গায় আমি চাই।